হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো?
বর আজকে হায়দ্রাবাদ যাবে অফিসের ট্রেনিংয়ে।
আমি তো খুব ভালো আছি।
তো আমার দেওররাও চলে গেছে, দেওর আমার দেওরের বউ ওরাও চলে গেছে।
আর তোমাদের জন্য আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি রোজগারের মতো।
তো আমার হাজব্যান্ড এবার বেরিয়ে যাবে আজকে, হায়দ্রাবাদ কাজ আছে ট্রেনিংয়ে, পরশু দিনকে ফিরবে।
তো আমি দেখো আজকে এই যে ব্লগটা নিয়ে এসেছি এটা একটা একটু অন্যরকম।
তো এখন বর লাঞ্চ করে বেরোবে, ওর ফ্লাইট আছে প্রায় তিনটের সময়, তো তিনটের ফ্লাইট ধরবে ও।
অন্যরকম বলতে তোমাদের সঙ্গে তো এর আগে ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া এসব এই নিয়েই ব্লগ শেয়ার করেছি। তো এটা একটু অন্যরকম।
তো একটু আগে বেরোতে হবে যেহেতু ওকে চেকিং মানে চেকিংয়ের ব্যাপার থাকে একটা এয়ারপোর্টে, তো সেই জন্য এখন ও খাওয়া দাওয়া করে লাঞ্চ করে বেরিয়ে যাবে।
এটা হচ্ছে আমার হাজবেন্ড অফিসের কাজের সূত্রে হায়দ্রাবাদ যাবে। তো সেই হায়দ্রাবাদ যাওয়ারই ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে আজকে নিয়ে এসেছি।
তো চলো সঙ্গে থাকো তোমরা আর দেখতে থাকো।
তো চলো আজকে দেখে নেওয়া যাক আজকের ব্লগটা। আর অতি অবশ্যই জানিও আমার ব্লগটা দেখে যে তোমাদের কেমন লাগলো। তো এই যে দেখো হাজবেন্ড এখন খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। তো হাজবেন্ডের ফ্লাইট আছে ওই তিনটে সাড়ে তিনটের দিকে। তো এখন হাজবেন্ড একটু সাজুগুজু করছে। তো সাজুগুজু করে এরপর হাজবেন্ড বেরিয়ে যাবে। তো আজকে আমার হাজবেন্ড চলে যাচ্ছে। আর দুদিন আগে আমার দেওর এবং দেওরের বউ এসেছিল। তো তাদের সঙ্গে আমরা দুদিন ধরে খুব এনজয় করেছি, ঘুরতে গেছি, সিনেমা দেখতে গেছি, খাওয়া দাওয়া করতে গেছি। তো খুব খুব এনজয় করেছি। সেটার জন্য ভীষণ ভীষণ মনটা খারাপ করছে। তো তারাও চলে গেছে আজকে এবং আমার হাজব্যান্ডও আজকে চলে যাচ্ছে। তো এই যে দেখো ব্যাগ ট্যাগ প্যাকিং করে নিয়ে হাজব্যান্ড এবার রওনা দেবে। তো আমাদের মানে রীতিমতোই আমাদের মনটা খুব খারাপ। জানি না আমরা এই দুদিন কি করে কাটাবো, কি করে সময়টা কাটবে, তবে এভাবেই সময় দুদিন কাটাতে হবে। আর এই যে দেখো আমার ছেলে, আমার ছেলে তো বাবা বাবা অন্তপ্রাণ। তো আমার ছেলেও পুরো বাবার জন্য প্রচণ্ড মনটা খারাপ। ও কি বলছে একটু শোনো তোমরা।
মনটা খারাপ করছে
কার জন্য?
বাবার জন্যে।
বাবা চলে যাবে তাই? বাবা কোথায় যাচ্ছে? কিসের জন্য?
হায়দ্রাবাদে একটা কাজের জন্যে।
তাহলে তাহলে মন খারাপ করলে চলবে?
বাবার খুব মন খারাপ করছে।
সেই তো বাবা আবার চলে আসবে।
এই ছাত্র চাও আগে, চাওটাই তো বড় কথা।
তো আমার ছেলের বক্তব্য তো তোমরা শুনলেই। আর এই যে দেখো আমার হাজব্যান্ড পুরো রেডি হয়ে একদম সাজুগুজু করে ফিটফাট হয়ে এবার ক্যাব বুক করছে, ক্যাব বুক করে বেরিয়ে যাবে।
ছেলেকে একটু সরাও।
আসছি।
হুম,
কাউকে চাবি টাবি ছেড়ে দিও না, হ্যাঁ, কোনো সময়।
না না, টাটা করে দাও।
কি বলবো, মানে আমার জন্য, ছেলের জন্য তার মনটাও খুব খারাপ করছে, আমাদেরও প্রচণ্ড খারাপ করছিল আর কি। যাই হোক, কিন্তু কাজের জন্য তো যেতেই হবে, তাই না? তো এইভাবে খুব একটা সচরাচর বাইরে যায় না, কাজের সূত্রে তো যেতেই হয়। অনেকদিন পরেই যাচ্ছে আমাদেরকে ছেড়ে, তো তাই জন্য তার একটু মনটা খারাপ, মানে একটু বলতে কি অনেকটাই মনটা খারাপ।
এসছে গাড়ি? না, ইয়েটা নামিয়ে এসছি, স্ট্যান্ড স্ট্যান্ডটা নামিয়ে এসছি।
যাই হোক, মন খারাপের বিষয় তো হলো। তো এই যে চলো ওরা বেরিয়ে যাচ্ছে, তো আমরাও চললাম বরের পিছন পিছন, বরকে একটু রওনা করে দিতে।
না না।
এখন আমরা যাচ্ছি নিচেতে। আমার ছেলে তো পুরো একা, মানে দুদিন একা থাকবে, তাই জন্য ওর মনটা সত্যি ভীষণ খারাপ। আর বাবাকে ছেড়ে খুব একটা থাকেনি কখনো, তো সেই জন্য ওর বেশি মনটা খারাপ। বাবার সঙ্গে খেলাধুলা, বাবার সঙ্গে সব রকম আনন্দ সে করে, সেই জন্য একটু যথেষ্ট মনটা খারাপ, যতই হোক বাচ্চা তো। তো এই যে দেখো আমার হাজবেন্ড চলে যাচ্ছে, দুদিন পর ফিরবে। আর এখন যাচ্ছে এয়ারপোর্টে, এয়ারপোর্ট থেকে প্লেন ধরে সেখান থেকে সে হায়দ্রাবাদে পৌঁছবে। বাড়ির কাছের মানুষ যখন কোথাও দূরে যায় তখন সত্যি খুব চিন্তা হয় আর মনটাও খারাপ থাকে। তো আমি আমি আর আমার ছেলে দুজনেই একা হয়ে গেছিলাম, একা ছিলাম। তো বিকেলে বোনের আসার কথা আছে, তো বোন আসবে বিকেলবেলা, কিন্তু ততক্ষণের জন্য আমরা এখন একা। এই যে দেখতে পাচ্ছ ক্যাব ছেড়ে দিয়েছে, আমার হাজবেন্ডও রওনা দিয়ে দিয়েছে, তো এখন ও চলে যাচ্ছে। যাই হোক, আজকে মানে সবাই চলে গেছে, এই জন্য আমাদের অত্যন্ত মানে মনটা খারাপ। তো দুদিন ধরে এত এনজয় করেছি, এত মজা করেছি, তো এত মজা এত আনন্দ করার পর যখন কিছু মন খারাপের পর্ব আসে তো তখন যেন আরো বেশি করে মনটা খারাপ হতে থাকে। তো সেই জন্যই আজকে আমাদের মনটা খুবই খারাপ। তো এই যে দেখো আমার হাজবেন্ড চলে গেল, গাড়ি চলে গেল, আর এই আমার ছেলে এখন মনমরা হয়ে আছে।
তো ফাইনালি আমার বর চলে গেল আজকে হায়দ্রাবাদে।
ও বাবা বাবা করছিল, বাবার জন্য মনটা খুব খারাপ, একটু কান্না কান্নাও করছিল। তো যাই হোক, আমি একটু ওকে বুঝিয়ে সুঝিয়ে তারপর আবার ঘরে নিয়ে এলাম।
তো এখন আমরা ফ্ল্যাটে একা। মনটা সত্যিই খুব খারাপ করছে, দুদিন ধরে খুব হই হুল্লোড় করলাম। আমার দেওর দেওরের বউ এসছিলো, খুব এনজয় করলাম, খুব মজা করলাম আমরা। কিন্তু আজকে সবাই চলে গেল। তো বিকেলে আবার বোন আসবে, তো সেই ব্লগটাও তোমাদেরকে। তো সত্যি খুব মনটা খারাপ করছে। এখন আমরা লিফটে উঠছি, কি আর করা যাবে, কাজের জন্য তো যেতেই হবে, ঠিক তাই। তো চলো এখনকার মতো টাটা। আজকে খুব মনটা খারাপ করছে, মানে একেবারেই মন ভালো নেই। আজকে সবাই চলে গেল, খুব এনজয় করলাম আমরা দুদিন ধরে। আমার দুই মানে আমার যা ছোটো যা আর কি, আমার দেওর, তারপরে আমরা সবাই মিলে রেস্টুরেন্ট গেছিলাম, মুভি দেখতে গেছিলাম, সাউথ সিটি গেছিলাম, খুব এনজয় করেছি। তো সত্যিই আজকে মানে সবাই চলে গেল। প্রথমে আমার দেওররা চলে গেল, তারপরে আমার হাজব্যান্ড চলে গেল, হায়দ্রাবাদ গেল ট্রেনিংয়ের জন্য, আসবে ফিরবে পরশু দিনকে। তো সত্যি প্রচণ্ড মনটা খারাপ করছে আজকে, আমার হাজব্যান্ডের মনটাও খুব খারাপ, এই দেখো আমার ছেলের মনটাও খুব খারাপ। এখন আমরা একা, আর বিকেলের দিকে আবার বোন আসবে, দেখা যাক, বোন আসলে হয়তো একটু মনটা ভালো হবে। তো প্রে করবো যে সবাই যেন ঠিকঠাকভাবে পৌঁছোই।
তো
আর সবাই তোমরা তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। তোমাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে তোমরা অতি অবশ্যই আমাকে জানাবে যে কেমন লাগলো তোমাদের কমেন্টের মাধ্যমে।
তো বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানিও।
আর যদি এরকম ব্লগ আবার আরও দেখতে চাও তোমরা, তাহলে জানিও অতি অবশ্যই যে কী ধরনের ব্লগ নিয়ে আসলে তোমাদের ভালো লাগবে।
আর আমার যদি এই ব্লগগুলো ভালো লেগে থাকে তোমাদের, তো আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও সবাইকে, যাতে সবাই দেখতে পায় ব্লগগুলো। আর তোমরা আরও কী কী ব্লগ দেখতে চাও সেগুলো জানিও।
তো সবাই সঙ্গে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর আজকের মতো আমি চলি, সবাই খুব ভালো থেকো, এখনকার মতো টাটা।
সবাইকে এখনকার মতো টাটা।
টাটা।